নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি দেখে বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের তালের কেকের রেসিপি শেয়ার করতে চলেছি। ভাবছি সামনে জন্মাষ্টমী, তাই ভাবলাম এই নিরামিষ কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা চাইলে গোপাল ঠাকুরকেও এই কেকটা দিতে পারেন। তো আজকে যে রেসিপিটা করছি তার জন্য আমার লাগছে এখানে তাল, লাগছে টক দই, আর লাগছে চিনি, আর এখানে লাগছে সুজি। তো এখানে কেকটা আজকে পুরোই নিরামিষভাবে বানাবো। তো চলুন রেসিপিটি শুরু করি। এবার এখানে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে চিনিটা আমি ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সুজি। সুজি আর চিনিটা খুব ভালো করে এবার আমি একটু গুঁড়ো করে নেব। এবার একটা বাটির মধ্যে টক দইটা ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। এবার একটু এভাবে একটু ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। দিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার আমি এখানে নিয়েছি তাল। তালটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে যাতে এর ভেতরে কোনো রকম আঁশ না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তালটা। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নেবো তালের সঙ্গে। এভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আবার একটু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। যখন এটা এরকম খুব ভালোভাবে মিশে যাবে, এরকম সময় আগের থেকে যে গুঁড়ো করে রেখেছিলাম সুজি আর চিনি অল্প অল্প করে দিতে হবে। একবারে দেবেন না, এরকম অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে এরকমভাবে মিক্স করতে করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটা দশ মিনিটের জন্য এভাবে ঢেকে রাখছি, যাতে সুজিটা খুব ভালোভাবে তালের সঙ্গে মিশে যায়। তো দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আবার একটু ভালো করে ব্যাটারটা এইভাবে নাড়িয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু অল্প অল্পভাবে মিশাবেন, আর ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নেবেন। এইভাবে খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো রকম ডেলা পাকিয়ে না থাকে। আর এখানে ময়দাটা কোনো রকম পরিমাপ নেই, আপনারা এরকম ময়দা অল্প অল্প দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নেব। তো এখানে কেকের জন্য বাটি আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কেকের বাটিটা এইভাবে একটু ট্যাপ করে নেব। এবার ওপর দিয়ে আমি একটু দিচ্ছি টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ওপরে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে কড়াইটা খুব গরম করে নিয়েছি। আর এখানে কিন্তু কেকের বাটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ঢেকে দেবেন। আমি এখানে আপনাদের দেখাবার জন্য কিন্তু ঢাকনাটা খুলে রেখেছিলাম। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা এবার লোয়ে রেখে পঁয়তাল্লিশ মিনিট আমি কেকটা হতে দেবো। তো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলেছে। এবার এটা হয়েছে কিনা চেক করার জন্য একটা ছুরির সাহায্যে আমি তো দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে। এবার এভাবে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো কেকটাকে পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কেকটা ঠান্ডা হওয়ার পর কিন্তু সাইড দিয়ে কি সুন্দর ছেড়ে গেছে। তবুও আমি একটা ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে একটা থালা দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে নিলাম। আর কেকটা দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়েছে, কোনো রকম কালার ছাড়াই কিন্তু কেকটা কত সুন্দর কালার এসছে আর কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর তৈরি হয়েছে আর কতটা নরম তৈরি হয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে ঝটপট বানিয়ে নিন তালের কেক। আর সামনে জন্মাষ্টমী আসছে, গোপালকে আপনারা এটা পরিবেশন করুন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো ঝটপট জানিয়ে দিন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।